সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম বিশ্বরূপ শোভার্যাশী পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুগণ আজ তেইশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে পাঁচই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় জয় মা মা লিখে যান আজ বার তাই অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন তবে আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই আল্লাহকে স্মরণ করতে পারেন কিংবা যাকে মন থেকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তারা নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন আর যেহেতু হিন্দু শাস্ত্র মতে আজ বৃহস্পতিবার তাই আপনারা যারা সনাতন বন্ধু রয়েছেন অবশ্যই চেষ্টা করবেন কাজকর্ম করার করার সময় নিজেদের মোবাইল ফোনে মা মন্ত্র চালিয়ে শ্রবণ এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে যাকে বিশ্বাস করেন যতটা বিশ্বাস করেন আপনাদের বিশ্বাস অনুযায়ী কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপর কাজ করবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আজকের নক্ষত্র বিশাখা আজকের করণ বালক এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ চন্দ্র আজকে তুলা রাশিতে অবস্থান করছে এর পরেই কিন্তু চন্দ্র বৃষ্টিক রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট এবং চব্বিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে সাতান্ন মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠাশ মিনিট এবং ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় মা লক্ষ্মী বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি অপরকে সুখী করতে গেলে কিন্তু আজ আপনাকে অনেকটাই স্বার্থ ত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনের সুরক্ষা আপনারা পেয়ে যাবেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে তবে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করলে কিংবা অতিরিক্ত মিথ্যার আশ্রয় নিলে কিন্তু পরক্ষণে সমস্যা থাকবে যতটা সম্ভব আপনারা সত্যের পথে চলার চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আজকে কিন্তু রুক্ষতা দেখা দেবে বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে অথবা পূর্বের কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে বাড়তে পারে বিশেষ কোনো আলোচনা থাকলে তা অবশ্যই নিজেদের মধ্যে সেরে ফেলার চেষ্টা করবেন স্বাস্থ্যের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে আজকের দিনে নিজেরা নিজেদের কর্মক্ষেত্রে কিন্তু কিছু ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়াতে পারবে না গুরুজনদের কথাই আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবে না সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে সকলের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন না নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে আজকের দিনে কোনো ভয় আপনাকে বুদ্ধি নাশ করার চেষ্টা করবে বিশেষ করে পূর্বে করা কিছু খারাপ কাজের জন্য আপনাদের মনে এক প্রকার সংশয় কাজ করতে পারে আপনারা যারা ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু সেই সমস্যা আজকে অনেকটাই দূর হয়ে যাবে যারা গাড়ি চালক রয়েছেন যারা যানবাহন প্রতিদিন ব্যবহার করেন তাদেরকে আজ একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজ একটু সতর্ক থাকার চেষ্টা করুন কারণ পশু পাখিদের মাধ্যমে আজকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে যথেষ্ট পরিমাণে রক্তক্ষরণ হতে পারে বিভিন্ন রকম সবুজ শাক সবজি এবং বিভিন্ন রকম প্রোটিনযুক্ত খাদ্য খাওয়ার চেষ্টা করুন আজকে অন্যথায় কিন্তু আজকে আপনাদের স্বাস্থ্যের সমস্যা অনেকটাই বাড়বে এছাড়াও শারীরিক কোনো দুর্বলতাকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে কিন্তু সেটা একটা বড় আকার ধারণ পারে ব্যাপারে কিছু ভালো সুযোগ লাভ করবেন বাড়ির শরীর নিয়ে আজকে একটু চিন্তা থাকবে এবং করতে আজকের দিনে দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে কিছু দুঃসংবাদ আপনারা পেতে পারেন এছাড়াও বিদেশে বাসরত কোনো বন্ধুর কাছ থেকে খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনে আপনারা কিছু শুভ খবরও প্রাপ্তি করতে পারবেন যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বেরোজগার জাতক জাতিকারা তারা কিছু সুখবর প্রাপ্তি করবেন নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন সেক্ষেত্রেও ভালো লাভ করতে চলেছেন তো এই সমস্ত বিষয়ে কিন্তু সুখবর প্রাপ্তিও করতে চলেছেন কোন বিষয়ে যদি আজ আপনারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন সেই চিন্তা কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াতে পারে তাই যতটা সম্ভব কম চিন্তা করার চেষ্টা করুন কোন সামান্য বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করলে কিন্তু আপনাদের সমস্যা যথেষ্ট থাকবে আজকের দিনে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি আপনাকে বিভিন্ন রকম নিঃসদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে আজ গুরুজনদের পাশাপাশি আপনার চেয়ে বয়সে ছোট ব্যক্তিদের কথায়ও কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া প্রয়োজন কোনো কথাকে অবহেলা করবেন না অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন কারণ সকল পরামর্শ দাতা যে আপনাদের জন্য ভালো হবে এমনটা কিন্তু নয় কিংবা অন্যের পরামর্শ যে আপনার একদমই কাজে লাগবে না এমনটাও কিন্তু নয় তাই অবশ্যই আপনারা একটু ভাবনা চিন্তা করে সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রেখে কাজকর্ম করার চেষ্টা করবেন মামলা মোকদ্দমা থেকে আজ নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে দিনে ব্যয়ের প্রতি একটু বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন অন্যথায় কিন্তু সমস্যা আজকের পরক্ষণে বাড়তে পারে পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু অর্থ প্রাপ্তি করতে পারবেন কিন্তু নিজের ভুলের কারণে বর্তমানে কিছু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনবে কর্মক্ষেত্রে জটিল কিছু সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয় লাভবান হবেন ধর্ম বিষয়ক আলোচনায় আজ আপনাদের যথেষ্ট পরিমাণে আগ্রহ থাকবে ঈশ্বরের ভক্তি কিন্তু অনেকটাই বাড়তে চলেছে এবং বিভিন্ন রকম ঐশ্বরিক শক্তি ঐশ্বরিক কাজের ক্ষেত্রে আপনারা আগ্রহী থাকবেন কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন আর বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে এগারো শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ